নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এলাম আজকের দেশি চিকেনের রেসিপি নিয়ে। দেখতে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি ভালো লাগবে। এইভাবে দেশি চিকেন রান্না করলে কিন্তু খুবই সুন্দর লাগে। একদিন হলেই এইভাবে রান্না করে দেখবেন। আমি একে একে সবই দেখাচ্ছি। প্রথমে আমি আলুগুলো ভাজতে দিয়েছি। দেখুন আলুগুলো ভাজা আমার হয়ে গেছে। এবার আলুগুলো তুলে নেব। আর চিকেনটা আমার এখানে 1.5 কেজি চিকেন আমি আগে থেকে একটু ম্যারিনেট করে রেখেছি। টক দই, মরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, একটু সর্ষের তেল, টমেটো সব কিছু দিয়েই আমি ম্যারিনেটটা করে আধা ঘন্টার জন্য রেখেছিলাম। হয়ে গেছে আমার আধা ঘন্টা। এবার আমি আলুগুলো ভেজে নিলাম। নিয়ে এই তেলের মধ্যেই দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেলেই দেবো গোলমরিচ, সরি, পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেলে দেবো রসুন। আর আমি ফোড়নে দেবো গোলমরিচ, সেটাই বলে ফেললাম। আমি শুকনো লঙ্কা দুটো ফাটিয়ে দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, কিছুটা গোলমরিচ, গোটা গোলমরিচ দিয়ে দিলাম। আর দিচ্ছি এখানে গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি সবই দিচ্ছি। দুটো এলাচ, দুটো দারচিনি, দু টুকরো, দুটো লবঙ্গ টুকরো সবই আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার আমি পেঁয়াজগুলোও দিয়ে দেবো। দিয়ে বেশ ভালো করে পেঁয়াজগুলো ভেজে নেব। যতক্ষণ না বেশ লালচে রঙের হয় ততক্ষণ আমি ভাজতে থাকবো। দেখুন আমার পেঁয়াজটা বেশ লালচে হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো রসুন বাটা। 1.5 কিলো মাংসে যেরকম পরিমাণ লাগে সেই অনুপাতেই দিয়েছি আমি। রসুনটাও পেঁয়াজের সঙ্গে আমি খুব ভালো করে ভেজে নেব। রসুন পেঁয়াজটা আমার খুব ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা বাটা। আর আমি জিরে বাটাটা এর সঙ্গে মাংসের সঙ্গে মেখেই রেখেছিলাম, সেই জন্য আলাদা করে আর জিরে আমি দেব না। খুব তাড়াতাড়ি এইভাবে করলে কিন্তু রান্নাটা হয়ে যায়। আদাটা একটু ভেজে নিয়ে বেশ একটা ভাজা গন্ধ ছাড়লেই আমি চিকেনটা দিয়ে দেবো।
এটা কিন্তু একটু সময় লাগবে, যেরম পোলট্রি কিংবা কয়লারগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কিন্তু এই চিকেনটা একটু সেদ্ধ হতে সময় লাগবে। সব কিছু মশলা আমার বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি চিকেনটা দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণ এবার কষাতেই থাকবো, যতক্ষণ না চিকেন থেকে তেল ছাড়তে শুরু হয়ে যায় ততক্ষণ আমি এইভাবে কষাবো। কিছুক্ষণের জন্য আমি একটু ঢেকে দিলাম। দেখুন আমার কষানোটা বেশ ভালোভাবেই হয়ে গেছে। আমি মাঝে দু একবার ঢাকনা খুলে নাড়িয়ে দিয়েছি আর তেল ছাড়তে শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? তেল ছাড়তে শুরু হয়ে গেলে বুঝতে হবে যে চিকেনটা বেশ ভালোভাবেই কষানো হয়ে গেছে। এবার আমি আলু ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আমাদের আবার একটু আলু পছন্দ করে সবাই, ওই জন্য একটু আলু দিলাম। আপনারা পারলে না দিতেও পারেন। এবার আমি কিছুটা গরম জল করেছি, গরম জলটাই দেবো, ঠান্ডা জল দেব না। মাংসে সাধারণত ঠান্ডা জল দিলে সেইভাবে টেস্ট আসে না। আমি সবসময় একটু গরম জল দেওয়ার চেষ্টা করি। কয়েকটি কাঁচা লঙ্কা আমি দিয়ে দেবো। এবার আমি জল দিয়ে দেবো। এবার আমি গ্যাসের জোরটা একটু কমিয়ে দিয়ে একটু ফুটে উঠলে তারপরে কমাবো। এখন আমি ঢেকে দেবো। দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। এবার আমি গরম মশলা দেবো। মাঝে আমি দুবার নাড়িয়ে দিয়েছি। এবার আমি কিছুটা গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো।
লবণটা অবশ্যই আপনারা একটু চেক করে দেবেন, আমিও দেখেছি লবণ ঠিকঠাকই আছে। একটু কম হওয়া ভালো, তবে একটু বেশি হলে কিন্তু মাংসের লবণ বেশি হলে একেবারেই ভালো লাগে না। কালারটা দেখেছেন বন্ধুরা কেমন এসছে? খুব সুন্দর কালার হয়েছে। কেমন লাগলো আমার আজকের এই দেশি চিকেন রান্নাটা জানাতে একেবারেই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে সবার মাঝখানে একটু ছড়িয়ে দেবেন, যাতে আরও পাঁচজন একটু দেখতে পারে। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার পরের কোনো ব্লগে।